আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একের ভিতরে অনেক, একের ভিতরে অনেক এক পিস গাড়ি।
একের ভিতর অনেক।
এটা হচ্ছে এক্সিও ফিল্ডার 2011 মডেল। আপনি চাইলে গাড়ি ভাড়ায় চালাতে পারবেন, আপনি চাইলে পার্সোনাল ইউজ করতে পারবেন, আপনি চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন। বাসা বাড়িতে এদিক সেদিক যাওয়ার জন্য লাগেজ টাগেজ সব অনেক স্পেস আছে এই গাড়িটাতে, সব জায়গায় ইউজ করতে পারবেন। এটা এক্সিও ফিল্ডার 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, অল অপশন অটো। আর গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভের, সম্পূর্ণ পার্সোনাল ইউজের অকটেন ড্রাইভের।
আচ্ছা।
এই গাড়িটার ফ্রন্টের হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল আছে, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস অরিজিনালটা। আর ইন্টেরিয়রটা খুবই চমৎকার, সিট কভার লাগানো আছে, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। যেহেতু গাড়িটা অকটেনে চলছে, খুব কম ইউজ হয়েছে গাড়িটা, রাফ ইউজ হয় নাই, পার্সোনাল ইউজ হয়েছে গাড়িটা। ওভার ফ্রেশ, পিছনে আছে স্পয়লার, ব্যাক লাইটগুলা গাড়ির সাথে, ব্যাক সাইডে আপনার নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ, ব্যাক সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। রিয়ার উইন্ডশিল্ড গ্লাস এটাও কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা আছে। এখানে সেন্সর সিস্টেম আছে, এই যে ব্যাকডালার সেন্সর ধরলে খুলে যাচ্ছে। এই যে পিছনে অকটেনের গাড়ি, আপনি এটা চাইলে সামনে সিটটা একবারে শোয়া, এটার ভিতরে দুইজন শোয়াও নিয়ে আসতে পারবেন, রোগী হইলেও শোয়া নিয়ে আসতে পারবেন। মানে এটার ভিতরে অনেক সুবিধা।
আচ্ছা।
এটা হচ্ছে ফিল্ডার গাড়ি। এখানে জয়েন্টগুলো দেখেন অরিজিনাল জাপানিজ, এই পাশেরটাও জাপানিজ, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই গাড়িটাতে, ওভার ফ্রেশ একটি গাড়ি। এই পাশের দরজার দেখেন জুড়ি কিন্তু খোলা কাটা নাই, প্যানেলটাও ফ্রেশ আছে। আর নতুন সিট কভার লাগানো আছে গাড়িটাতে, সিট কভার লাগাইতে হবে না। একটু ভিতরটা দেখাই। হ্যাঁ, চাবিতে স্টার্টের গাড়ি, এই যে এয়ারব্যাগ আছে স্টিয়ারিং এ, ড্যাশবোর্ডে আছে, আছে নেভিগেশন, ব্যাক ক্যামেরা, 4 ডিজিটের মিটার আছে ভিতরে। ইঞ্জিনটা একটু দেখায় দেই। এই হচ্ছে এটার ইঞ্জিন, এটা VVT engine, CVT original gear, কিন্তু এখানে কোনো ডুপ্লিকেট গিয়ার নাই, অরিজিনাল গাড়ির সাথে গিয়ার, অরিজিনাল গাড়ির সাথে ইঞ্জিন। ফ্রন্টের মাসেলটা দেখেন ফ্রেশ অবস্থায় আছে, চেসিস ফ্রেশ, সকেট জাম্পারের খুঁটিগুলা ফ্রেশ, মানে আর পিছনের কম্বলটা দেখেন হিটপ্রুফ কম্বলটাও কিন্তু এখনো অক্ষত আছে, ওটা ছিঁড়া ফাটা নাই, খুবই সুন্দর গাড়িটা।
আচ্ছা।
11 মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে 17-তে, সিসি 1500, অল অপশন অটো, অকটেনের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 16,80,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে গাড়িটা দেখতে পারবে। আর 01917490170 এই নাম্বারে ফোন দিলে গাড়ি সম্বন্ধে কিছু জানার যদি প্রয়োজন হয় তাহলে জানতে পারবে।
ঠিক আছে, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।